আজকে হচ্ছে 1st January, তো আজকের দিনটা কিভাবে কাটতেছি আমি তোমাদের সাথে সেটাই ভিডিওটা শেয়ার করব। কিন্তু হ্যাঁ, আজকের একটু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু ভিডিওটা দেখো, স্কিপ করো না। আজকে কিন্তু আমাদের একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেছি অল্পর জন্য। তো তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমাদের কি থেকে কি হলো। আমি কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, কেননা আজকে হচ্ছে 2025-এর মানে প্রথম 1st জানুয়ারির ফার্স্ট মানে 1 তারিখ। তো আজকের দিনটা আমি একদম মানে স্মরণীয়ভাবে রাখতে চাচ্ছি, তো সেজন্য একটু ভিডিওটা বড় হচ্ছে, প্লিজ তোমরা ভিডিওটা দেখে নিও। আমি কিন্তু সকাল থেকে ভিডিওটা রাত পর্যন্ত করছি, কি কি করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি, একটুকু মানে ইসে করিনি, বন্ধ করিনি, মানে কোনো কিছু ছাড়িনি, সেই জন্য একটু ভিডিওটা বড় হয়ে গেছে। তো ভিডিওটা সকাল থেকে স্টার্ট করি।
গুড মর্নিং সবাইকে, রাধে রাধে, নমস্কার। তো আজকে হচ্ছে 1st January, মানে happy new ইয়ারের দিন আজকে। তো আজকে 2025 সাল পড়ে গেছে ফাইনালি। আজকে এখন বাজে সকাল 9টা। এখনই আমি এই যে ঘুম থেকে উঠলাম, এই যে দেখো বিছানাতেই আছে, এই যে টুসু মামা, দিয়া মামা শুয়ে আছে, ওই যে ওর বাবা ওখানে বসে আছে। আর আমি এখন এই যে বিছানা থেকে মানে ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে সাথে সাথে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো আজকে আমার দিনটা কিভাবে কাটবে সব পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আমি নিজেও জানি না আজকে আমার দিনটা কিভাবে কাটবে, ভালো কাটবে না খারাপ কাটবে, সেটা মানে সারাদিন না চলে গেলে তো বুঝতে পারবো না, বলতে পারবো না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখো বাইরে কি ধরনের মানে প্রচণ্ড কুয়াশা আছে, মানে সকাল 9টা বাজে কিন্তু রৌদ্র নাই, কিন্তু পুরো একদম কুয়াশা। তোমাদেরকে দেখাচ্ছি আমি বাইরের সিনটা দেখাচ্ছি একবার। তো এই যে দেখো বাইরের কুয়াশাটা একবারে ভরে আছে, কিন্তু মোবাইলে মনে হচ্ছে কি কুয়াশা নাই, কিন্তু সামনাসামনি আমি দেখতেছি, আমি বুঝতে পারছি কুয়াশা কতটা। মোবাইলে মনে হচ্ছে কি কুয়াশা না, মনে হচ্ছে কি একদম পরিষ্কার, কিন্তু না, খুব কুয়াশা আছে। এই যে দেখো উঠানটা পাতায় ভরে গেছে, আজকে আমাকে উঠানটা ঝাড়ু দিতে হবে। হায় রে ভগবান, এই উঠানটা দেখলে আমার পুরো প্রচণ্ড রাগ হয়ে যায়। সকালবেলা উঠে আগে এই উঠানটাই আমি দেখি, আর উঠানটা দেখেই আমার মনটা বেঁকা হয়ে যায়। ঘুম থেকে উঠে সাথে সাথে জানলাটা খুলবো, সাথে সাথে জানলাটা খুলে সাথে সাথে এই উঠানটা দেখতে পারবো, উঠানটা কী অবস্থা হয়ে আছে। এই উঠানটা আমার ঝাড়ু দিতে একদম ভালো লাগে না, কারণ একটা পুরা বালি বালি, আর বালিতে আমার মাথা একদম চুলের অবস্থা শেষ হয়ে যায়, সেজন্যই আর কি ভালো লাগে না। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠি দেখি উঠান টুঠান ঝাড়ু দিই, ঘর দুয়ার ঝাড়ু দিই, তারপর তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এই যে মোর নাতিনি happy new year জানাবা আইছে, পালালো কেন রে ভাই? ওই মোক জানলাখান দিয়া happy new year কইবা আইছে। ওই দিয়া তো ডাকাছে, কইল ডাকাছে। ওটা ভাবছিলাম আজকে 1st January, তো আজকে happy new year দিন, আজকে একটু ঘুরতে যাবো, কিন্তু ঘুরতে যেতে পারবো কিনা সমস্যা। দেখতে পাচ্ছ যত বেলাটা বড় হচ্ছে, মানে যত সময়টা যাচ্ছে, কিন্তু তত বেশি করে কুয়াশাটা ভরে যাচ্ছে, মানে অন্ধকার হয়ে আসতেছে, সেরকম ব্যাপার। পুরো কুয়াশা একবারে, মানে কি বলবো তোমাদের, এত ঠান্ডা যদি হয়, এত ঠান্ডার মধ্যে কি বাড়ি থেকে বেরোনো যাবে বাচ্চা কাচ্চা নিয়ে? জানি না কি হবে, দেখা যাক। আমি একটু বাইরে বেরোলাম, কি ঠান্ডা, মনে হয় কি শীত পড়তেছে, যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি সেরকম মনে হচ্ছে কি কাশ্মীরে আছে নাকি, কাশ্মীরে যেরকম বরফগুলো পড়ে সেরকম পড়তেছে বরফগুলো, হালকা হালকা সিমসিম করে বৃষ্টির মতো পড়তেছে শীতগুলো, জানো? এত ঠান্ডার মধ্যে কি আজকে বেরোতে পারবো জানি না। আমি এখন উঠানটা ঝাড়ু দেবো, এই যে উঠানটা দেখো, উঠানটা কি অবস্থা।
যে পুরো উঠানটা একদম নোংরা হয়ে আছে। তো কাজ শুরু করি, যত দেখি যদি রৌদ্র উঠে তাহলে ঘুরতে যাবো, আর যদি না রৌদ্র উঠে তাহলে তো যাবো না। এখন দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। তো এই যে দেখে নাও, উঠানটা ঝাড়ু দিয়ে দিলাম। আর ভিডিও করার মানে ক্যামেরাম্যান আমার ঘুম থেকে উঠেনি, সেজন্য ভিডিও করতে পারিনি। মোবাইলটা রাখতে চাইছিলাম কিন্তু ধুর সারা বলছে কি ঝাড়ু দেওয়া শুরু করছি তো ঝাড়ু দিই। আর আমি এরকমই যখন কাজ শুরু করবো তখন আর কিছু দেখবো না এদিক ওদিক, শুধু কাজটা কমপ্লিট করলাম। এই দেখো কি সুন্দর হয়েছে না, ঝাড়ু দিলে কি সুন্দর লাগতেছে উঠানটা একদম পুরো। আর বেগুনের চারা, লঙ্কার চারাগুলো খুব সুন্দর করে লাগিয়ে গেছে জানো। এখন যাবো আমি কলপারে বাসন মাজতে। কলপারে সব বাসন আছে, কাপড় চোপড় আছে। কাপড় চোপড় বেশি নেই, মানে আজকে কম আছে, কালকে বেশি। আমি ওকে প্যান্ট ভিজাতে দিইনি, দেখো শুধু একটা প্যান্ট ভিজাইছে আর একটা কেথা, আর এটা নাইটিটা, এটা নাইটি মানে মুছামুছি করি আমরা। আর এটা আমি কালকে ড্রেসটা পরছিলাম, সেই ড্রেসটাই মানে চারটা কাপড় আজকে চারটা কাপড়ই শুধু ধুইতে হবে। আর এই যে দেখো এগুলো আছে এঁঠো বাসন, এগুলো মাজতে হবে। তো মাজে নি, তারপর আবার দেখা হচ্ছে।
তো আমার থালা বাসন মাজা হয়ে গেছে, তারপরে যত আর কি বাসি কাজ সব ছিল সব হয়ে গেছে, কিন্তু ঘর মোছাটা হয়নি, ঘর গুছানো হয়নি। কিন্তু হ্যাঁ, থালা বাসন মেজে কাপড় ধুলাম, কাপড় ধুয়ে স্নানটা করে নিলাম, স্নান ধান করে এসে পুজো করলাম। পুজো করে তারপরে সাথে সাথে ঘরের বিছানাটা মানে গুছানো শুরু করলাম, কেননা দিয়া ঘুম থেকে উঠে গেছে, টুসু ঘুম থেকে উঠে গেছে, দুই বোনে ঘুম থেকে উঠে গিয়ে ওরা খেলতেছে বাইরে। ওই যে মিষ্টু বাচ্চাগুলো সবাই একসাথে আছে। আর আজকে যে 1st January happy new year, তো সবাই সবাইকে উইশ করলো, মানে ও মিষ্টুরা চলে আসে, আমাদের বাড়ির বাচ্চাগুলো সবাই সবাইকে উইশ করতেছে। আমাকে তো জানলার ধারে বলতে আসছিল, মানে ওটা হচ্ছে আমার ভাগ্নির মেয়ে, মানে নাতনি হবে সম্পর্কে। ও আমাকে জানলার ধারে এসে বলছে দিদি happy new year, মানে দিয়াকে বলতে আসছিল। তো দিয়া তো ঘুমাচ্ছিল, দিয়াকে বলতে পারিনি। তো দিয়া ঘুম থেকে উঠেছে, টুসু ঘুম থেকে উঠেছে, এখন বাচ্চাগুলো সবাই happy new year happy new year করে একে অপরকে মানে উইশ করতেছে। আর আমি ওই যে সব কাজ শেষ করলাম, কিন্তু ঘর মোছা হয়নি, আগে বিছানাটা গুছাইনি, তারপরে আরেকটু ভালো করে ঘরটা ঝাড়ু দিব। তারপরে ঘরটা এমনি ঝাড়ু দেওয়া হয়ে গেছে, সকালবেলা একবার ঝাড়ু দিয়েছি, তো ঘর মোছা হয়নি, কিন্তু এইভাবে পুজো দিয়ে দিলাম। মানে স্নান যখন হয়ে গেছে, ঘর মোছা হয়নি, কিন্তু আমি ঠাকুরের যেখানে পুজো দিব সেখান জায়গাটা মুছে নিয়ে আমি সেখানে পুজো দিয়ে দিলাম। এখন আমি ঘরের বিছানাটা গুছাই টুছাই তারপরে একটু হালকা করে ঝাড়ু দিয়ে তারপরে একটু ঘরটা সুন্দর করে মুছে নিব। আর হ্যাঁ, বাইরে কিন্তু আজকে প্রচণ্ড ঠান্ডা, আর আমি আজকে কিন্তু চুলটা শ্যাম্পু করছি, আজকে স্নান করতে একটু আমার দেরি হয়েছে, সেজন্য আমাকে আজকে ঠান্ডাটা মানে বেশি লাগতেছে। আর চুলটা না মানে 3-4 দিন ধরে চিরুনি করা যায়নি ভালো মতো, তো সেজন্য ভিজা চুলটা আমি একটু চিরুনি করে নিলাম। কেননা চুলটা যদি শুকায় যায় তখন কিন্তু ভালো করে চিরুনি করতে পারবো না, কেননা তখন জট বেঁধে যাবে। তো আর ভিজা চুলটা না অতটা জট থাকলেও মানে ভালো করে চিরুনি করা যায়, তো সেজন্য আমি প্রত্যেক দিন মানে ভিজা চুলটা এইভাবে আর কি চিরুনি করে নিই। তো যাই, এখন আবার একটু কাজ আছে, রান্না করতে হবে।
বলো happy new year সবাইকে, happy new year. ঠান্ডা, ওর ঠোঁটগুলো কালো হয়ে গেছে, পায়ের তালাগুলো দেখো, পায়ের তালাগুলো কালো হয়ে গেছে একবারে, হাত পা মানে ঠান্ডা কালো হয়ে গেছে।
আমার মাটা বলো তো happy new year, বলো বলো happy new year. এখন আমি রান্না করবো, রান্না। কি কি মনে হচ্ছে, কি বলবি, কিছু বলবি? কিছু বলবে না ও। ও ঘুম পালায় নাই, ও খেলছিল এতক্ষণ ওর দিদির সাথে। তুমি এখানে থাকো মা, নিচে নামো না, হ্যাঁ ঠান্ডা করছে। আমি এখনই ঘর মুছলাম, এই যে ঘরটা মুছে রাখলাম আর ওকে নিয়ে আসলাম। বাইরে কি মানে কাশ্মীরে আছে, কাশ্মীর সেরকম বৃষ্টি পড়তেছে। কেমন করতেছে দুষ্টামি। না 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 না, ও কোলে উঠবে। তো যাই এখন রান্না করি।
তো এখন আমি সবজি কাটতে বসে পড়ছি। সবজি কাটতে বলতে ওই যে আজকে করবো চিকেন নিয়ে আসে, চিকেন কষা করবো, আলু ভাজা করবো। আলু ভাজাটা বসাই দিয়েছি, আলু কাটা হয়ে গেছিলো। তারপরে এখন আমি মাংসের জন্য পেঁয়াজ আর আদা রসুন লঙ্কা ছুলতেছি। আর দেখো আজকে আমি লঙ্কা এতগুলো দিব যেন মানে সবজিটা পুরো ঝাল হয়ে যায়। আমার ঝাল ঝাল মাংস খেতে খুব ভালো লাগে, কিন্তু যেরকম ঝাল ঝাল মাংস খেতে ভালো লাগে, কিন্তু আজকে খাওয়ার সময় আমার অবস্থা শেষ হয়ে গেছিলো। তোমরা ভিডিওটা দেখতেই পাবে, যখন আমি খাইতে বসবো তখন তোমরা লাইভে দেখতে পাবো আমার অবস্থা কি হয়েছিল। বাপরে বাপ, মানে কানপট্টি গাল মুখ পুরো ঝাল হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে কিন্তু বাচ্চাগুলো সবাই মিলে খেলতেছে। দিয়াকে টুসুকে বলছি যে নিচে তোমরা নামবা না, তোমরা উপরে খেলো। তো সেই জন্য সব বাচ্চাগুলো এখানে চলে আসে। এখানে ওরা মোবাইলে গেম খেলতেছে। এটা হচ্ছে আমার পুরানা মোবাইলটা। তো পুরোনো মোবাইলটা আমি দিয়াকে দিয়ে দিচ্ছি। দিয়া এই মোবাইলে গেম খেলে কার্টুন দেখে যখন টাইম পায় তখন, সবসময় না, বই পড়ার সময় বই পড়ে। তো যাই হোক, আমার এদিকে আলু ভাজা হয়ে গেছে। তারপরে মাংসটা বসিয়ে দিয়েছিলাম। আগে তো পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিলাম, তারপরে এখনই মাংসটা নিয়ে আসলাম ধুয়ে। তো এখন লবণ হলুদ দিয়ে একটু ভালো করে মানে একটু হালকা হালকা জল বের হয় পোলট্রি মাংস, তো জলটা শুকাবো, তারপরে ঝোলের জল দিব। আর হ্যাঁ, আমরা কিন্তু এখনও সকাল থেকে কিচ্ছু খাইনি, খিদেও পেয়ে গেছে। আর ওইদিকে দিয়া টুসু ওর বাবা গেছে স্নান করতে।
তো এই যে দেখো টুসু মাম্মা স্নান করলো, এত ঠান্ডার মধ্যে স্নান করলো, কিন্তু এই যে দিয়া দেখতে পাচ্ছ কাঁপতেছে, স্নান করবে না, বাহানা করতেছে, আমি চান করবো না, আমি চান করবো।
আর গরম জল না।
এই চান কর, চান করলে ভালো লাগবে। তো বলতেছি সরষের তেলটা মাইখে না, তারপর চান কর। আর এই যে টুসু মামা, ও মা এইদিকে তাকা, এইদিকে তাকা, আর এদিকে দেখো টুসু মামা চান করে নিচে, দিয়ার বাবা চান করবে এখন। আর আমার ওদিকে মানে সবজির জল শুকাই যাচ্ছে মনে হয়। ঠান্ডা ঠান্ডা চান করতেছে ঠান্ডার দিনে। না না দেখ ঠোঁট কালো হয়ে গেছে রে মাম্মা, ঠোঁট কালো হয়ে গেছে ঠান্ডায়। এখন বাজে 12:30, আর এখন আমরা সকালকার নাস্তা খাচ্ছি। সকালকার খাবার মানে মুড়ি, আলু ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি সবাই মিলে, তার জন্য এক বাটির মধ্যে নিয়ে নিয়েছি। হুম হুম আর ঠান্ডায় একদম ঠোঁট কালো হয়ে গেছে। আর দিয়া স্নান করলো না, স্নান করে করবে না। আর আমি ওদিকে ভাত মানে হয়নি, হচ্ছে।
এই মুড়ি কয়টা করি খালি কয়টা দিন।
আর মাংসের মধ্যে জল দিয়েছি সিদ্ধ করার জন্য, মাংসটা একটু সিদ্ধ হয়ে যাক। মোবাইলটা চার্জার না, চার্জার দু, একটু পরে দেখা হচ্ছে। এই যে দেখো আমাদের দিয়ার বাবা একদম মেয়ে মানুষের মতো পাগল লাগতেছে। দেখা এইদিকে তাকা না, এই যে তাকা না দিয়ার বাবা তাকা। তো আমরা যাবো ঘুরতে, তো সেই জন্যই আর কি একদম ড্রেস পরে নিচ্ছে। পরে নে না, পরে নে, কি ধুবা তো মুখ হবেই।
না না, ধোবার কথা পরে এটা মুখে না পিনলে খাবে।
হ্যাঁ দেখ দেখ, ব্যাস হয়ে গেল, ঝামেলা শেষ। অটুসু তুমি যাবে না ঘুরতে?
ও পড়বি।
তুমি যাবে না? এই ও পড়বে এখন। ওটা তোমার হবে না, ওটা দিয়ার, দিয়ার, এটা দিয়ার, এটা দিয়ার, এটা তোমার না, এটা দিয়ার।
দিদি দিদি ওই তো দিদি, ওই দিদি ওখানে তামাল কি ঘুরে বেড়াচ্ছে।
একখানে একখানে। হ্যাঁ বাস হয়ে গেল, রেডি।
আমার এদিকে রান্না হয়নি, কিন্তু দিয়ার বাবা রেডি হয়ে গেল, ঘুরতে যাব। কিন্তু সেটা না, আসল কথা হচ্ছে কি বলতো, স্নান করে উঠলো তো একবারে ড্রেস পরে নিল। আমি ওকে ট্রাউজারগুলো বের করে দিলাম, তো ট্রাউজারটা পরে কি বাজারে তো যেতে পারবে না। আসলে কি বলতো, ছিল না গরম মশলা ছিল না, তারপরে এই যে দিয়ার একটু গ্যাস হয়ে গেছে, দিয়ার বলে পেটটা ব্যথা করতেছে, তো ইনো নিয়ে আসলো। তো সেই জন্য দিয়ার বাবা একবারে রেডি হয়ে গেছে, মানে প্যান্টগুলো পরছে, জামাটা এখনও পরেনি, শুধু ওই যে জিন্স প্যান্টটা পরে নিল আর ভিতরে একটা ট্রাউজার প্যান্ট পরে নিল আর স্নান করছে। তারপরে আজকে একটু ঠান্ডাটা বেশি আছে অতিরিক্ত, বললাম না কাশ্মীরে যেরকম আছে, কাশ্মীরে যেরকম বরফ পড়ে সেখানে আমাদের এখানে আজকে শীত পড়তেছে। তো যাই হোক, ওদিকে আমার রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট বলতে দিয়ার বাবাকে বললাম একটু মশলাটা তো বেটে বেটে দিয়েছি, কিন্তু মশলাটা দেইনি সবজির মধ্যে। আমি বললাম মশলা এই সবজিটা একটু ঘেটে ঘুটে তারপরে মশলাটা দিয়ে দাও, তারপর নামাই নাও। এইদিকে আমি টুসুকে ভাত খাওয়াইনি, তারপর আবার আমি লাইভ ভিডিও করবো। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি 1টার দিকে লাইভ করতে বসলাম, 2টার দিকে ইসে করছিলাম আর কি, মানে কি যেন বলে শেষ করছিলাম, কেননা আমরা ঘুরতে যাব তো সেজন্য। তো তারপরে যাই হোক, আমি লাইভটা বন্ধ করলাম এখনই। এখন কিন্তু বাজে 2টা 10 না কত বাজে। তো এখন আমরা যাব ঘুরতে। আমি তো লাইভ করতে করতে রেডি হয়ে গেছিলাম, মানে খাওয়া দাওয়া শেষ করলাম লাইভের সময় আর কি। লাইভটা যখন করে শুরু করি একটা সময়, তখন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে থালা বাসন মেজে নিয়ে আসলাম। ততক্ষণে দিয়ার বাবারা ছিল লাইভের মধ্যে, আমি থালা বাসনটা তার মধ্যে মেজে নিয়ে আসি। তারপরে রেডি হওয়া শুরু করলাম, রেডি হয়ে গেলাম, দেখতে পাচ্ছ একদম। এখন আমি লাইভটা শেষ করলাম, আমি কিন্তু রেডি। লাইভ করতে করতে রেডি হয়ে গেছি, কেননা টাইম একটুকু ছিল না, আজকের টাইম একদম লস করা যাবে না। আর আজকে এমনি ঠান্ডার দিন, আজকে এমনিতে সূর্যকে দেখা যাচ্ছে না, কিন্তু মানে আলো যেরকম থাকে না, মানে ঝাপসা ঝাপসা সেরকম, মানে দিনটা রৌদ্র না থাকলে যেরকম একটা ঝাপসা ঝাপসা লাগে সেরকম হচ্ছে কথা। তো চলো যাওয়া যাক, বের হওয়া যাক, আমরা তো প্রায় রেডি হয়ে গেলাম। আর হ্যাঁ, আমি কিন্তু দেখতে পাচ্ছ কোনো মেকআপ করিনি। এখন আমরা আগে যাব প্রথমে আমার বোনের বাড়ি, বোনের বাড়ির মেকআপ করবো। আর হো, দিয়া কিন্তু যাবে না, দিয়ার ওই যে শরীর ভালো না, আর ঠান্ডা করতেছে, দিয়া বলছে আমি বাড়িতে খেলবো। আসলে বাড়িতে অনেক বাচ্চা না, আর ও ওই জায়গাটা না দেখছে, আমরা যেখানে যাব আমরাও যেতাম না, আমি তো শুধু যাচ্ছি ভিডিও করার জন্য, কেননা দিয়ার বাবা দোকান ছুটি নিয়েছে।
তো আমরা বেরিয়ে পড়লাম, এই যে গেট থেকে বার হচ্ছি। টুসুকে দেখো, টুসু ভয় পাচ্ছে, কি করবে। যা চল চল উঠ, চল চল গাড়িতে উঠ। হ্যাঁ, উঠা উঠা উঠা। ইস, দেখো টুসু গাড়িতে উঠতেছে, দেখো। ইয়া, তারপরে পাটা দেখ বসে। হ্যাঁ ধর, চেপে ধর। হ্যাঁ তুই দেখে ধর, উঠে উঠে যাও। হুম চলো রেডি। এই যে কানে দুটো পরে একদিন পালাই যাচ্ছে। আমি তো সাধন বাদন কিছুই করি নাই, করবো। এরে মোবাইল, এই যে ইস চাবি ধরে আছে, চাইবে চাইবে, দিয়া যাচ্ছে না, দিয়া থাক, দিয়া শরীর ভালো না। আমরা শুধু যাচ্ছি ভিডিও করার জন্য, নাহলে তো যাইতাম না। রেডি। ঠান্ডা, সঙ্গে সঙ্গে ঠান্ডা লাগেছে, ঠান্ডা রে। এটা যে বাবা।
ভালো লাগছে কে? না বুঝা যাচ্ছে।
কি বুঝা যাচ্ছে কে?
কেমন লাগছে?
আরে দেখতো, দেখতো, আরে মোবাইল না।
ওই, কেমন লাগছে?
দেখা যাচ্ছে, বুঝা যাচ্ছে।
বুঝা যাচ্ছে না, মানে ঠিক আছে না, না, এটা একটা কথা। আস্তে আস্তে বসিবেন, কিবা দিল না স্প্রেটা, আস্তে করে বসি।
এই লোক লাগবে না, ইয়া দিবে। এই, এটা লোক কিছু হবে না।
নিজে বুঝা পাই না, বুঝা।
কিছু বুঝা, মোবাইলটা তো এমনি ক্যামেরা মোর ফর্সা।
ঠান্ডার দিন না, এমনি।
হ্যাঁ, মোবাইলটা দেখি আছে রে।
<laughs>
মোবাইল ক্যামেরা মতো দেখলে হো। ঢুকাই দিতে মাথা না।
কোন কিছু আগাতে না বসে ইস, তুই আজকে আমার নতুন না তুই চলে।
না, পাশে না, না, তো যেমন না।
ইস, যা, তোর মা যাবে না, তুই চলে যা বাবার সাথে, হ্যাঁ? আরে বাবা।
আর কাঁপে কেন আগে?
ঠান্ডা গে। ঠান্ডায় কাঁপছে।
টাটা বাবা। চাদর খান কই মোর? যা, আমি
চাদর খান, যা, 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 চাদর খান নিয়ে তো।
টাটা। বাবা, টাটা দে।
যখন স্নান করাই দেবো তখন পারে। কোথায় আছে গে? হ্যাঁ? কোথায় আছে? বাবা। ঠিক আছে,
এই দেখো, মোবাইলে দিবি। এই, মোটি আসবে এখন দেখেছি? হ্যাঁ, হ্যাঁ। একটা চা পাতা ভালো নাই, সব চা পাতা একদম কাটি কাটি শেষ।
আমরা বোনের বাড়ি গেছিলাম, বোনের বাড়ি থেকে রেডি হলাম, কিন্তু আমি তোমাদের সাথে তখন কিন্তু মানে কথাগুলো, আমরা যেগুলো কথা বলছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের ভাষায়, দেশি ভাষায়। তো আমাকে কেমন সাজান, মানে সাজটা হয়েছে একটু বলে দিও। দিয়ার বাবা তো কিচ্ছুই বললো না আমাকে কেমন লাগছে। মানে দিয়া আমার বোন একটু ভালো সাজাতে পারে, আর আমার কোনো মেকআপের জিনিস কিচ্ছু নেই। তো আর বোনের কাছে আছে, তো সেজন্য বোনের কাছে একটু হালকা করে সেজে নিলাম, মানে হালকা, বেশি না, শুধু আইব্রো দিয়েছি, একটু লিপস্টিক দিয়েছি, আর কি বলে ওগুলো নাম জানি না। তো হালকা মতো সেজেছি। আমাকে কেমন লাগছে একটু তোমরা অবশ্যই জানিও, ভালো লাগতেছে কিনা, মানাইছে কিনা আমাকে। তো যাই হোক, আমরা দেখো পৌঁছে গেছি, এটা হচ্ছে আমাদের ডক ব্রিজ। আর হ্যাঁ, আমি ভাবছিলাম যে আজকে মনে হয় ডক ব্রিজে একদম লোক হবে না, মনে হয় কি ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে কি লোক হবে, কিন্তু আসা মাত্রই মামার মাথা ঘুরে গেছে লোক দেখে, এত লোক, প্রচুর প্রচুর। মানে আজকে আমাদের সাথে কি হয়েছে বলো তো, যখন বাড়ি যাব তখন তোমরা দেখতে পাবা। আমাদের 1 ঘন্টা দাঁড়াইতে হয়েছে, মানে এত জাম, জামে আটকে গেছিলাম, বের হতে পারতেছি না এখান থেকে। আর ওই যে দেখো চারপাশে কি লোক, কিন্তু আমরা ওইদিকে যাব না। আমি বলছি কি, এখানে পুরো গান বাজতেছে, আমি যে একটু কয়েকটা রিলস ভিডিও বানাবো, মানে তার মতো হচ্ছে না। আর দেখো এই সমুদ্র, মানে সমুদ্রের মতো লাগতেছে। আর আমার না এখানে আসলে না আমার মনটা একদম ফ্রি হয়ে যায়। আর আজকে আমার এতটা ভালো লাগতেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আসলে গো, বাড়ি বসে থেকে থেকে না বোর হয়ে যায়, মাঝে মধ্যে একটু ঘুরতে বের হলে মনটাও শান্তি হয়, আর যত মনের ভিতর মানে দুঃখ কষ্ট থাকে ওগুলো সব ভুলে যাওয়া যায়। আর আসলে মাঝে মাঝে একটু ঘুরতে বেরোনো ভালো, সপ্তাহে একদিন দুদিন যদি বেরোনো যায় তাহলে আরও ভালো। আর এখানে দেখো আমরা এই সাইডে চলে আসলাম, সাইডে এসে দেখি কি নিচেও পিকনিক বসে, মানে যেদিকেই যাচ্ছি সেদিকেই লোক, যেদিকেই যাচ্ছি মানে। আর এটা জায়গাটা এতটা বিশাল বড় জায়গা, অনেকটা বড়, কিন্তু আমরা এখানেও পারলাম না, এইদিকেও ডিজে বাজতেছে। তারপরে দিয়ার বাবাকে বললাম, দিয়ার বাবা তুমি আমাকে এমন একটা জায়গায় নিয়ে যাও যেখানে ডিজে বাজবে না, যেখানে আমার মোবাইলের সাউন্ডটা শোনা যাবে। এখানে আমার মোবাইলের সাউন্ড একটুকু শোনা যাচ্ছে না, লোকের গ্যামজামে, লোকের কথায়, তারপরে ডিজে বাজতেছে।
যতগুলো লোক আসে সবাই একটা একটা করে ডিজে ভাড়া করে নিয়ে আসছে, সবারই মানে ডিজে বা মানে গান চালাচ্ছে আর নাচ করতেছে, পিকনিক করতেছে। আর আমরা তো পিকনিক করতে আসিনি, আমরা তো আসছি ঘুরতে। আর হ্যাঁ, যতগুলো লোক না পিকনিক করতে আসে তার বেশিরভাগ ঘুরতে আসে, যেরকম আমরাও আজকে ঘুরতে আসি। তো যাই হোক, আমার কথা মতো দিয়ার বাবা আমাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে আমি মোবাইলের সাউন্ডটা দিয়ে আমি আমার কয়েকটা ভিডিও, রিলস ভিডিও করতে পারবো। তো সেই জন্য আমাকে কোথায় কোথায় ঘুরতে ঘুরতে নিয়ে যাচ্ছে, আমি শুধু দেখতেছি জায়গাগুলো। আর জায়গাগুলো দেখতে এতটা সুন্দর লাগতেছে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ফাইনালি দেখো এখানে চলে আসি, কিন্তু আমার ভাগ্য, আমার কপালটা এত খারাপ, এখানে এসে ডিজের গান নেই, মানে বাজনা গান নেই, কোনো কিছু নেই। আমার মোবাইলের সাউন্ডটা ঠিক আছে, শোনা যাচ্ছে, কিন্তু টাওয়ার নাই। আমার 5G mobile 4G হয়ে আছে। তো যাই হোক, সোয়েটার খুলে খুলে দিলাম, কেননা যেটুক মানে হালকা হালকা টাওয়ার পায়, হালকা হালকা টাওয়ার পায় না। তো এইভাবে কয়েকটা রিলস ভিডিও বানাবো, সেজন্য সোয়েটারটা খুলে একদম রিলস ভিডিও বানালাম কয়েকটা। রিলস ভিডিও কয়েকটা বানিয়ে আমার পুরো ঠান্ডা লাগছে। তারপর দিয়ার বাবাকে বললাম চলো একটু দিয়ার বাবা নিচে যাই। তো
এই যে নিচে নামবো, এই যে নদীতে যাব, তো দেখো পুরো রিস্ক, দেখি নামতে পারি কিনা। যদি পড়ে টরে যাই তোমরা তো আছো, <laughs> ধরে নিও। দিয়ার বা তুই ছুয়া না ধরে না নামিস গে, খুবই রিস্ক, পারবি না। দিয়ার বাবা আমাকে ভয় লাগছে। আহা পড়িম, আয়, পারবো কি?
টুসুকে নিয়ে পারা মুশকিল।
থাক থাক তাহলে না আসবা লাগে। ও মা, পুরা রিস্ক কিন্তু, মুখ কিন্তু সে ভয়ে ভয়ে নামিনু। এখন দেখো এই যে দিয়ার বাবা আর টুসু নামতেছে, ভালো করি সাবধানে। টুসুকে পিঠের মধ্যে নিয়েছে, দেখো পুরা রিস্ক রাস্তাটা, খুবই একদম ভয়ানক রাস্তা এটা। না মাটিটা শক্ত আছে। এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। বাপরে, সেই রিক্সের রাস্তা এটা, পুরা রিক্সের রাস্তা। এ টুসু হাসেছে, টুসু হাসেছে জানিস?
ডুমুরের গাছ দেখিস, গু দেখিস।
নাই নাই, ওই যে ওইদিকেও পিকনিক খাচ্ছে দেখছো? ও এই যে আমরা নিচে নামে গেছি। তো এই যে আমরা নিচে নেমে গেছি, দেখতে পাচ্ছ? খুব ভয়ানক রাস্তাটা দিয়ে, মানে ওই যে উপরে আমরা উপরে গাড়িটা রাখছি, আর ওই যে ওইটা রাস্তা মানে পাহাড় থেকে নামলাম নিচে, এই যে দেখো। আর ওই যে দিয়ার বাবা টুসু, ওই যে দিয়ার বাবা টুসু, আর ওই যে দেখো ওইদিকে পিকনিক খাচ্ছে সবাই, অনেক লোক পিকনিক খাচ্ছে, ঢেউ কাটছে।
ওদিকে নামে না, ওদিক ভয় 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 ভয়, নামে না
দেখছো আওয়াজটা পাচ্ছ, জলের আওয়াজটা কেমন?
না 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 না,
আর আমি সোয়েটার খুলে দিয়েছি, রিলস ভিডিও বানাইছিলাম, রিলস, সেই জন্য।
ভয়।
কি জলে নামবি মাম্মা?
এখন আমরা বাড়ি যাচ্ছি। ও, এখন আবার এই পাহাড়টা উপরে উঠবো। নিচে নামছিলাম পাহাড় থেকে, এখন আবার উপরে উঠবো। এই যে দেখো দিয়া আর টুসু আর টিসুর বাবা উঠতেছে, কি ভয়ানক একবারে। এই পাহাড়টা উঠতে নামতে খুব কষ্ট। ভালো করে দিয়ার বাবা টুসুকে পিঠে নিয়ে নিয়েছে, আমি এখন পিছন পিছন উঠতেছি ওদের। বাপরে, আস্তে দেখিস। ইস, ওই দেখছো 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 কি
এঙ্গা মারি চুরি গেল।
কি জানি নিজের থেকেই এখন কত বড় ক্ষতি হয়েছে তো।
হ্যাঁ।
ও মা, এখন মোর যে হাত পা কাঁপেছে, ওই মোর হাত পা পুরো কাঁপেছে। ভিডিও করছি কি লম্বা লম্বা না সোজা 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 কর, এরকম দেখা কর।
লম্বা লম্বি এরে এঙ্গাই করছি মুই তো।
হাত পা কাঁপেছে মোর এখন।
না না, উঠবো পারবো। গাছটা ছিঁড়ি বলে তুই পড়বো আগে। ওনার ঠ্যাং দেখান। হ্যাঁ হ্যাঁ, ওই ঠ্যাঙ্গার মুখ ফিসলে পেলাইছি।
আর জীবনও নিচে নামবো না। ও পুরো হাত পা কাঁপা, সত্যি বলতে পুরো হাত পা কাঁপা শুরু করে দিছে। ওর যেভাবে মাটিটা ঝুলে পড়ে গেল, একটুর জন্য বেঁচে গেলাম। এখন আমরা এখান থেকে চলে যাবো। এখানে না টাওয়ারই নাই, একদম টাওয়ার নাই। একটু কয়েকটা ভাবছিলাম রিলস ভিডিও বানাবো, কিন্তু রিলস ভিডিও বানাতে পারবো না, একদম টাওয়ার নাই সেজন্য।
না না, হাঁটি যাবো না, গাড়িতে যাবো।
এখন আমি এই যে সোয়েটার আর চাদরটা পরে নিই।
তো ফাইনালি আমি অনেকগুলো রিলস ভিডিও বানালাম। অনেকগুলো বলতে অনেক কটাই, মানে 10-15টার মতো ভিডিও হয়েছে। তোমরা যদি আমার রিলস ভিডিওগুলো দেখতে চাও তোমরা প্লিজ আমার ইনস্টাগ্রামে দেখো, ইনস্টাগ্রামে পিঙ্কি রয় নামে আছে, পিঙ্কি রয় 4289, এটা দিয়ে তোমরা সার্চ করতে পারো। এটা দিয়ে তোমরা যদি সার্চ করো তাহলে তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিটা পেয়ে যাবা। এখন আমরা মানে বাড়ি যাব না, কিন্তু এদিকে আসলাম ডগ ব্রিজের এখানে। এখানে আর একটা নিচের জায়গা আছে, মানে এখানে না মেলার মতো বসে গেছে জানো। আজকে এত ভিড়, এত মানে বাচ্চাদের জন্য খেলার জন্য মানে মেলা বসে গেছে সেরকম ব্যাপার এখানে। আর হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আসছে, ভালো জিনিস, ঘোড়া। তো চলো একটু দেখে আসি ঘোড়াটাকেও। কিন্তু হ্যাঁ, আমি না ঘোড়াটার ওখানে না গেছিলাম, ফটো তুলতে চাইছিলাম, কিন্তু আমাকে ফটো তুলতে দিল না। বলছে কি ফটো তুলতে গেলে টাকা লাগবে। কত? 50 টাকা। মানে শুধু ফটো তোলার জন্য 50 টাকা না, মানে ফটোটাও তোলাবে, আবার তুমি ঘোড়ার পিঠে উঠতে পারবা। কিন্তু দিয়ার বাবা ঘোড়ার পিঠে উঠবে না, আর আমি উঠতে চাইলাম, কিন্তু দিয়ার বাবা বলছে কি তোমাকে শাড়ি পরে ঘোড়ার পিঠে উঠতে হবে না। তো সেজন্য উঠা হয়নি। কিন্তু সেলফি তুলতে চাইছিলাম, সেলফি তোলা হয়নি। ওখানে ভিডিও করাও মানা, সেলফি তোলাও মানা, মানে লোকটা করতে দিবে না আর কি। তো যাই হোক, এখানে আমরা একটু খাবার নিয়ে নিলাম। খাবার বলতে ওই যে ঝালমুড়ি, ঝালমুড়ি না গো, ইসে কী বলে ওগুলো, ছোলাগুলো পেঁয়াজ টিয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মাখিয়ে দিল। তো ওইগুলো আমরা 10 টাকা না কয় টাকা নিল দিয়ার বাবা। ওগুলো নিয়ে আমরা নিচে যাচ্ছি। এখানে না পুরো মেলার মতো বসে গেছে। এই যে দেখতে পাচ্ছ ছোটো বাচ্চাগুলোর খেলার জন্য, আর মানে বাড়ির মা বাবা আসবে, বাচ্চাগুলোকে নিয়ে আসবে না, সেটা তো কখনো হয় না। তো এই যে দেখো, আমি এই ঘোড়াটার কথা বলছিলাম, এই ঘোড়াটার মধ্যে আমি একটা সেলফি তুলতে চাইছিলাম, কিন্তু এখানে মোবাইল নিয়ে যারা যারা যায়, আমিও গেছিলাম, তো বলতেছে এখানে কেউ ভিডিও করো না, ফটো তুলো না, আমি এখানে <clears throat> টাকা কামাইতে করতে আসি, ফটো তোলাতে না, সেরকম আর কি লোকটার, মানে লোকটার পুরো ঘামান ঘামান যাকে কয়। তো যাই হোক, আমিও বেশি মানে ইসে করিনি, মানে যেটুক নেওয়ার সেটুকু তো আমি নিয়েই নিয়েছি, আর কি বলবো বলো। তো এখানে এসে আমরা নিচে নামতে চাইছিলাম, মানে আমি আরেকবার যে আসছিলাম তখন কিন্তু আমরা নিচে নামছিলাম, কিন্তু দিয়ার বাবাকে বলছি, দিয়ার বাবা নিচে নামবো, আর খুব ভিড়, খুবই ভিড়, অতিরিক্ত এতটা ভিড় হয়ে আবার গড় গড় করে নিচে নামতে হবে, মানে ওই যে যেরকম ওইখানে গিয়ে আমাদের যা অবস্থা হলো সেই সেম এখানেও ওইরকম, কিন্তু এখানে একটু অন্য, এখানে পাথর আছে, অনেক বড় বড় পাথর। তো বললাম দিয়ার বাবাকে, দিয়ার বাবা নামবো না থাক, এখানে কয়েকটা রিলস ভিডিও বানাইনি। তো এখানেও সেই সেম আমার সমস্যা, অল্প অল্প টাওয়ার পায়, অল্প অল্প টাওয়ার পায় না, অল্প অল্প টাওয়ার পায়, অল্প অল্প টাওয়ার পায় না। তো ওই কষ্ট মষ্ট করে দুই তিনটা রিলস ভিডিও বানালাম। তারপরে এখন সন্ধ্যা মানে 5টা বাজেনি, 4:30, 4:45টার মতো বাজে। তো দিয়ার বাবাকে বললাম, দিয়ার বাবা সন্ধ্যা হয়ে আসতেছে, চলো বাড়ি যাব। আর হ্যাঁ, এখানে কিন্তু মানে ওই যে লাইটগুলো জ্বলতেছে না, সেজন্য মানে বোঝা যাচ্ছে না যে সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা এই যে বাড়ির দিকে রওনা দিব। রওনা দিব বলতে বাইকটা আমরা যেখানে রাখছিলাম সেখানে আসলাম। এখানে একটা কাকুর ওই যে যেখানে ওই ছোলা ভাজাটা নিয়েছিলাম না, মানে ছোলা মাখাটা, মটর মানে কি ওটা মাখা বলে, ছোলা মাখাই তো বলে, ওটা যেখানে নিয়েছিলাম সেই কাকুটার দোকানটার পাশে মোটর সাইকেলটা রাখছিলাম। তো বাইকে উঠলাম, বাইকে উঠে দেখো আমরা যাচ্ছি। কিন্তু হ্যাঁ, এখানে আমাদের হলো মেন সমস্যা। এখন কিন্তু 5টার মতো বাজে, এখান থেকে আমরা 1 ঘন্টা না 2 ঘন্টা লাগছে এখানে দাঁড়ায় আছি, মানে এত জাম লেগে গেছে। রাস্তাটা জাম লাগছে কেন বলো তো? মানে আমাদের যে দিক দিয়ে যাব সেই রাস্তাটা, এই যে এই রাস্তাটা দিয়ে যেতে হবে আমাকে, আমাদের ওই পাশে। এখন দেখো অনেকক্ষণ ধরে এইভাবে আছি আটকে, শুধু আমি না, অনেক লোক আটকে আছে। আমার শুধু অসুবিধা হচ্ছে না, অনেক লোকের অসুবিধা হচ্ছে, মানে কে কোন দিকে যাবে বুঝতে পারতেছে না। আর এত জাম, জামটা লাগছে কেন, মানে দুইটা গাড়ি মাঝখানে ঢুকেছিল, এ ওই দিক যেতে পারতেছে না, ও ওই দিক যেতে পারতেছে না, মানে পিছাবে না কেউ, শুধু আগানোর চেষ্টা, ওইভাবে কি আর হয়। তারপরে লাস্টে পুলিশ আসছিলো, পুলিশ কাকুটা এসে রাস্তাটা ক্লিয়ার করলো, তারপরে আমরা বাড়ি আসলাম। আর হ্যাঁ, রাস্তাটা যখন আমরা বাড়ি আসি তখন কিন্তু ভিডিও করা হয়নি, কেননা পুরো অন্ধকার হয়ে গেছিলো, 7টা বেজে গেছিলো, তো সেজন্য পুরো অন্ধকার, শুধু ওখানে যেটুকু ভিডিও করতে পারছি সেটুকুই। তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে কোনো ভিডিও করা নেই, মাথাটা পুরো ঘুরছিল ভন ভন করে। আমাকে না দিয়ার বাবা সেই জন্য কোথাও নিয়ে যায় না। আমি গাড়ি বলো, টোটো বলো, চার চাকা বলো, আমি যে গাড়িতে উঠি না কেন, মোটর সাইকেলে আমার মাথা ঘুরায়, এমন আমার মাথা পাইছি আমি, যেটা কি মাথা পাইছি। আর হ্যাঁ, আমার সব থেকে হাসি পাচ্ছিলো এই যে টুসু মামাকে দেখো, টুসু মামাকে আমি চার চারটা সোয়েটার পরাইছিল ওর বাবা, তো আমি এখন ওইগুলো খুলে দিচ্ছি।
আর টুসু না গাড়িতে এসে আস্তে আস্তে ঘুমায় পড়ছিল, আমার কোলে ঘুমায় পড়ছিল। তো ওইভাবে আমি ওকে এসে চৌকির মধ্যে শুয়াই দিয়েছিলাম, আর আমিও ওকে শুয়াই দিয়ে সাথে সাথে আমি ড্রেসটা চেঞ্জ করে সাথে সাথে আমিও শুয়ে পড়ছিলাম। শুয়ে পড়ে আমিও ঘুমায় পড়ছিলাম, টুসুও ঘুমায় পড়ছিল। এখন দেখো দিয়ার বাবা আসলো। দিয়ার বাবা একটু বাজারের দিকে গেছিলো ঘুরতে, আড্ডা দিতে বন্ধুদের সাথে। তো এখনও বাড়ি আসলো, বাড়ি এসে মানে আমাদেরকে ঘুম থেকে উঠালো। তো যাই হোক, তারপরে 9:30টার মতো বাজে, এখন আমি চলে আসলাম রান্না করতে। আর দিয়ার বাবা আসে ভাতটা গরম করতে। আমি দিয়ার বাবাকে বললাম যে দিয়ার বাবা আমি রুটি বানাচ্ছি আর তুমি এক পাশে এসে করো, ভাতটা গরম করো, কেননা টুসুকে ভাত খাওয়াতে হবে, আবার ওইদিকে 10টা বেজে যাবে। আর দিয়ার বাবা আমাকে অনেকক্ষণ থেকে বলতেছে যাও রুটি করো, টাইম হয়ে যাবে তোমার 10টার সময় লাইভ করার। তো যাই হোক, দুইজনে মিলে একসঙ্গে করতেছি, একসঙ্গে কাজ হয়ে যাবে। তারপরে আমরা লাইভ করলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি যখন লাইভে বসি তখন তো তোমরা দেখছো আজকে মাংসটা এত ঝাল হয়েছে, বাপরে বাপ, মরণের। তো যাই হোক, এখানে আমি লাইভটা শেষ করলাম। লাইভটা শেষ করে দেখো আমরা সবাই হাসাহাসি করতেছি, একটা কী যেন গল্প করছিলাম, এখন হঠাৎ মনে পড়তেছে না। আর হ্যাঁ, এখন কিন্তু রাত বাজে 2টা। তো 2টার সময় আমি ভিডিওটা এডিটিং করতেছি। আর দেখতে পাচ্ছ টুসু দিয়ার বাবা কি ভাবে নাক ডাকতেছে, মানে সেই মনের আনন্দ ঘুম দিচ্ছে। তো যাই হোক, আজকের দিনটা আমার খুব ভালো কাটলো। সবাইকে টাটা, গুড নাইট বলে আমরা ভিডিওটা আজকে শেষ করলাম সবাই মিলে। হ্যাঁ, আজকের দিনটা আমার খুব একটা স্মরণীয় দিন, এটা সারা জীবন থেকে যাবে ভিডিওটা।